আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তান, কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায় বর্তমান হতেছে এমন, আর বেটির বিয়াতে বেটার বাপ নিচে গদপন, কেহ সোনা দানা নিচে, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা করি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচে বাড়ে। আবার কত বাপজি বলে নিব না গোপন, আবার কত বাপজি বলে নিব না গোপন, আরে বেটা বিটি সাজি দিক বিয়ায়ে আপন। টাকার বলে সাধু সাজে, জমির বালাই চোর, আর বর্তমানে বেটার বাপ এমনি হারাম কর। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আরে বেটার বাপ চুরি করে দিনের উজ্জ্বল। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, পাঠার বদলে তুমি ছেলে বিক্রি করলে। কালিয়া চকের হাটে শুনি বিক্রি হয় পাঠা, কালিয়া চকের হাটে শুনি বিক্রি হয় পাঠা, আর পাঠার মতো বিক্রি করলে তোমরা নিজের বেটা। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, পাঠার বদলে ছেলে বিক্রি করলে। তোর জন্য কত নারী বিষ পান করে, তোর জন্য কত নারী বিষ পান করে, আর কত নারী গলায় দড়ি দিয়ে জ্বলে মরে। এর জন্য কে বাদায় জানো বেটার বাপ, আর শত শত বেটির বাপে দিচ্ছে অভিশাপ। খবরদার তুমি মদ পান করবে না, শরাব পান করবে না, নিশা পান করবে না। মহাজোরে তুমি যদি নিশা পান করো, মহাজোরে তুমি যদি মদ পান করো, মাথায় কাজ করবে না খুব, বিবেকে কাজ করবে না, ব্রেনটে কাজ করবে না খুব। এই কারণে মদ পান করলে পারে মাকে গালি দিবে, বোনকে গালি দিবে, স্ত্রীকে গালি দেবে, পাড়া পুরুষের লোককে গালি দেবে। তো আল্লাহ রাসূল বলছে মদ খবরদার, তুমি মদ পান করবে না, করবে না। আল্লাহ রাসূল বলছে শুনে নাও, যখন আমার উম্মতের লোকেরা এক দুই তিন চার করে চারখানা জিনিসকে যখন মেনে নেবে রে, তখন পৃথিবীর জমিদার শান্তি রবে না, রবে না, রবে না। আল্লাহ রাসূল বললেন শুনে নাও, প্রথম নম্বর যখন দেখবে এক মুসলমান অপর মুসলমানের উপর অভিশাপ করেছে, বড় দোয়া করেছে, লানত করেছে, অভিশাপ করেছে, এক মুসলমান অপর অপর মুসলমানের সঙ্গে বন্ধুতা নাই গো। তো আল্লাহ রাসূল বলছেন যখন দেখবি আমার উম্মতের লোকেরা এক মুসলমান আর এক মুসলমানকে গালি দিবে, গালমন্দ করবে, আল্লাহ রাসূল বলছেন যখন দেখতে পাবে রে, তখন পৃথিবীর জমিনের শান্তি রবে না, রবে না। একই ফিতনা শুরু হলো জেনে রাখো সবে, মসজিদ হবে উলিতে গলিতে, মুসল্লি হবে না, নামে মুসলিম হবে শুধু, ইমান থাকবে না, ইমান থাকবে না। আল্লাহ রাসূল বললেন শুনে নাও, দ্বিতীয় নম্বর যখন দেখবে রে, দ্বিতীয় নম্বর যখন দেখবে, যখন কোনো সম্মানী ব্যক্তি আসবে, যখন কোন এমএলএ আসবে, এমপি আসবে, মন্ত্রী আসবে রে, তখন তাদেরকে স্বাগতম করবে। কোরআন তেলাওয়াত দিয়ে স্বাগতম করবে না, ফুল দিয়ে স্বাগতম করবে না, welcome করবে না, স্বাগতম করবে না, তাদেরকে গান বাজিয়ে বাজিয়ে স্বাগতম করবে, ডিজে গান বাজিয়ে বাজিয়ে স্বাগতম করবে। তো আল্লাহ রাসূল বললেন, যখন দেখতে পারবে রে আমার উম্মতের লোকেরা গানকে হালাল মনে করবে, তো পৃথিবীতে শান্তি রবে না, রবে না। নাম্বার চার শুনে নাও, যখন দেখবে এক পুরুষ অপর পুরুষকে বিয়ে করেছে, এক পুরুষ অপর পুরুষকে বিয়ে করেছে, এক নারী অপর নারীকে বিয়ে করেছে, পুরুষ পুরুষকে বিয়ে করবে, মেয়ে মেয়েকে বিয়ে করবে, পুরুষ পুরুষের সঙ্গে সহবাস করবে, মিলন করবে, সঙ্গম করবে, মেয়ে মেয়ের সঙ্গে মিলন করবে, সহবাস করবে, সঙ্গম করবে, এর কারণে সন্তান হবে না। আর সন্তান না হলে পরে সন্তানের মায়া বুঝতে পারবে না, তখন অটোমেটিক শান্তিটা উঠে যাবে।